দুধ যদি খারাপ হয়ে যায় তাহলে সেটা দইয়ে পরিণত হয়, আর দই দুধের চেয়ে অনেক দামি। দই যদি খারাপ হয়ে যায় তাহলে সেটা পনিরে পরিণত হয়, পনির দই থেকে অনেক বেশি দামি। আঙুর সবসময় টক হয়ে গেলে ওয়াইনে পরিণত হয়, ওয়াইন অনেক বেশি মূল্যবান। আপনি যদি খারাপ হয়ে যান সেটা আপনার ভুলের কারণে হয়েছেন, এতে করে কিন্তু আপনি খারাপ না, কারণ ভুল থেকে মানুষ অভিজ্ঞতা নিয়ে অনেক বেশি ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে যায়। ক্রিস্টোফার কলম্বাস একটি নেভিগেশন ভুল করেছেন যা তাকে আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছে। আলেকজান্ডার ফ্লেমিংয়ের ভুল তাকে পেনিসিলিন আবিষ্কার করতে বাধ্য করেছে। টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি জীবনে কি ভুল করেছেন? তিনি বলেছিলেন, অসংখ্যবার তিনি ভুল করেছিলেন। তা শুনে কর্মকর্তা বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম। উত্তরে এডিসন যে উত্তর করেছিলেন তা এমন, মাথায় বুদ্ধি কম ছিল কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে। ব্যাপারটা এমন, প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন। এভাবে সৃষ্ট সফল আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবী অনেক এগিয়ে গিয়েছে। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কোনো শব্দ নেই, সবই নতুন শিক্ষা। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। How to challenge a life বইটি একবার দ্বিতীয় সংস্করণের নামের ভুলে how to change a wife হয়ে গিয়েছিল, তারপর তা বেস্ট সেলার। কথায় আছে, মাঝে মাঝে ভুল বলো, না হলে তুমি বুঝতেই পারবে না লোকে তোমার কথা শুনেছে কিনা। মাঝে মাঝে ভুল কিছু লেখো, তাহলে যে তোমাকে জিন্দেগিতে কমেন্ট করবে না বলে পণ করেছে সেও একটা কমেন্ট করবে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া। বিজনেস গুরু রিচার্ড ব্রানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের পরে কিন্তু সে ভালো করে হাঁটা শিখে। কলিন পাওয়েলের মতে, যোগ্য নেতা জন্ম নেয় না তৈরি হয় না, চেষ্টা, ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে তিনি তৈরি হয়। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্যবার ভুল করেছি এবং ফেল করেছি বলে আমি আজ সফল। হেনরি ফোর্ড বলেছিলেন, ভুল হলো এমন একটি সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করা যায়, আবার সুযোগ পাওয়া যায়। এক প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ। কথায় আছে, সত্যিকার মানুষ কখনো নির্ভুল হয় না। যদি সব কিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনো কিছু শিখতেই পারবে না।
পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করো, যাতে ভুল হলে পিছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টার সুযোগ থাকে। মোছা না গেলে চিত্র হয় না। কলম মানসিকতার মতো মানুষগুলো নিজেকে নির্ভুল ভাবে, তাই কলম দিয়ে সুন্দর চিত্র হয় না। তাই আসুন আমরা ভুলকে ভুলে গিয়ে আবার নতুনভাবে চেষ্টা করে ফুলের মতো জীবন গড়ি। আপনার ভুলগুলোকে আপনি নিচে নামতে দেবেন না। এটি অনুশীলন নয়, নিখুঁত করে তোলে আপনাকে। আমরা ভুল থেকে যা শিখি তাই আমাদেরকে নিখুঁত করে তোলে।